আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা নতুন রান্নার ভিডিও নিয়ে চলে আসলাম। এখানে আমার তেলটা অনেক গরম হয়ে গেছে, আমি এক এক করে মাছ দিয়ে দিব। এটা হচ্ছে রুই মাছ। আজকে রুই মাছ চাল কুমড়ো দিয়ে রান্না করব। এক এক করে আমি সব দিয়ে দিচ্ছি। এখন আমি মাছটা লাল লাল করে ভেজে নেব। এটা হচ্ছে আমাদের নিজেদের গাছের চাল কুমড়ো, এখন পেরে এনে কাটলাম, এটা দিয়ে আজকে রান্না করব রুই মাছ। মাছটা এক এক করে সব উল্টাই নেব। এখানে মাছটা ভাজতেছি, আর এখানে আমি তরকারিটা চড়াই দিব। তেল দিয়ে দিলাম, দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা এখন লাল করে নিব। এখন আমি পানি দিয়ে দিব, আর লাল করব না কষানোর জন্য। দিয়ে দিলাম পরিমাণ মতো পানি, পরিমাণ মতো সব মশলা দিয়ে দিব। দিয়ে দিলাম 1 চা চামচ হলুদ, আর একটু দিলাম গুঁড়ো মরিচ 1 চামচ দিলাম, 2 চামচ দিলাম, আর দেবো না। দিয়ে দেবো 1 চা চামচ লবণ। এটা ভালোভাবে কষাই নেব। এটা ভালোভাবে কষানোর পরে চাল কুমড়োগুলো দিয়ে দিব। চাল কুমড়াগুলো দিয়ে দিব। চাল কুমড়াটা ভালোভাবে কষাবো, এটা কিন্তু ভালোভাবে কষাবো চাল কুমড়াটা। এখন আমি একটু ঢেকে দিব কষানোর জন্য। দেখো আমার মাছ ভাজাগুলো হয়ে গেছে। কারা কারা চাল কুমড়ো দিয়ে রুই মাছ খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আর আমার রান্নাটা কেমন হয় অবশ্যই কিন্তু বলে যাবেন। এখন আমি ঢেকে দিব কষানোর জন্য। অনেকক্ষণ কষাইছি, যে কারণে এখন আমি এখানে পানি দিয়ে দিব। আর দেখেন ঢেকে ঢেকে দিয়েছি আর কত পানি উঠে গেছে। আমার খুব কম পানি দিব, যে কারণে এখানে পানি উঠে গেছে, বেশি দিব না। দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। এটা উতলাই আসলে পরে আমরা মাছগুলো দিয়ে দিব। আমার রান্নাটা কেমন হয় অবশ্যই কিন্তু আপনারা কমেন্টের মাধ্যমে বলে যাবেন। সবাই আমার একটু সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। এখন আমি এটা ঢেকে দিব। আমার এটা মনে হয় উতলাই আসছে, একদম উতলাই আসছে। এখন আমি মাছগুলো দিয়ে দিব এক এক করে। আমি এক এক করে সব মাছগুলো এখন দিয়ে দিব। উঠতেছেও না। এক এক করে আমি সব মাছগুলোই দিয়ে দিছি। এখন আমি এটা আবার একটু ঢেকে দিব। কতটা সুন্দর কালারটা আসছে দেখেন, কতটা সুন্দর কালারটা আসছে।
আমার রান্নাটা প্রায় হয়েই গেছে। এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিব। ধনিয়া পাতা দিয়ে আবারও ঢেকে দিব। দিয়ে দিব এখন দেশি ধনিয়া পাতা। দেশি ধনিয়া পাতা তো ঘ্রাণই আলাদা। সব জায়গা ছড়াই আমি দিয়ে দিতেছি। আমার তরকারিটা কিন্তু একদম হওয়ার পর্যায়ে চলে আসছে। চাল কুমড়োগুলো একদমই সিজে গেছে। আবার একটু ঢেকে দিব, ধনিয়া পাতার ঘ্রাণটা যেন চারোদিকে যায়, যে কারণে ঢেকে দিলাম। আমার তরকারিটা কিন্তু প্রায় হয়ে গেছে। দেখেন কতটা সুন্দর হয়ে আসছে কালারটা। তরকারিটা একদম হয়ে গেছে, দেখেন। দেখেন, আমার রান্নাটা কিন্তু প্রায় হয়ে গেছে। দেখেন কতটা সুন্দর কালার আসছে চাল কুমড়ো দিয়ে রুই মাছ, আর এতটা ঘ্রাণ বের হয়ে আসছে। তো অবশ্যই আমাকে like, comment, share করে দিয়ে যাবেন। আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই বলে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।